শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। শ্রীরামকৃষ্ণ শ্রীমায়ের দাম্পত্য সম্বন্ধের মূলেও ছিল শ্রীমায়ের চরিত্রের এক স্বতন্ত্র বৈশিষ্ট্য। রামানন্দের অভিমতে সারদামণি দেবীও যদি সম্পূর্ণ কামনাশূন্য না হইতেন, তাহলে রামকৃষ্ণের দেহবুদ্ধি আসিত কিনা কে বলিতে পারে। পৃথিবীর নানা কার্যক্ষেত্রে অনেক প্রসিদ্ধ লোকের পত্নীদিগের সম্বন্ধ কথিত আছে যে তাহারা উহাদের সহায় হইয়া উহাদের জীবন পথ সর্ববিধ সাংসারিক বাধাবিঘ্ন হইতে মুক্ত না রাখিলে উহারা এত মহৎ কাজ করিতে পারিতেন না। আমাদের সমসাময়িক ইতিহাসে রামকৃষ্ণের সুস্পষ্ট মূর্তির অন্তরালে সারদা দেবীর মূর্তি এখনও ছায়ার ন্যায় প্রতীত হইলেও তিনি সাত্ত্বিক প্রকৃতির নারী না হইলে রামকৃষ্ণ ও রামকৃষ্ণ হইতে পারিতেন না কিনা সন্দেহ। সে বিষয়ে সন্দেহ রাখিবার কারণ আছে।